গাইস, আলমবাজারে মাল ডেলিভারি করে চলে এলাম সোজা বেলঘরিয়া। বেলঘরিয়া থেকে একটা ফ্রিজ তুলেছি, ফ্রিজটা যাবে মাঠকল, দমদম ক্যান্টনমেন্ট মাঠকল। এই দেখুন গাইস, এই ফ্রিজটা, এটা দুদিন আগে নিয়ে এসেছিলাম রিপেয়ারে, রিপেয়ারিং হবে বলে, তো সেই রিপেয়ারিং কালকে হয়ে গেছে, আজকে ডেলিভারি করছি মালটা। আর এটা হচ্ছে সেই প্রমোদনগর তিন নম্বর কলোনির রাস্তা। এই রাস্তাটা সোজা চলে গেছে একদম দমদম বা ক্যান্টনমেন্ট। আর এই সেই ফ্রিজটা, মার গঙ্গা। এটা ডক্টর আম্বেদকর ভবন, এটা স্কুল, প্রাথমিক বিদ্যালয়। কাকা সাইকেল চালাবে কি? কাকা খাওয়া শুরু করে দিয়েছে। ওই দেখুন গাইজ, কাকা খেতে বসেছে। গাইজ, ওটা দেখালাম প্রাইমারি স্কুল। আরও একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এ দেখুন গাইজ, মাঠকল হাই স্কুল। এটা হচ্ছে মাঠকল হাই স্কুল। এটা মাঠকল হাই স্কুল, সামনে আছে মাঠকল অটো স্ট্যান্ড। এই দেখা যাচ্ছে মাঠকল অটো স্ট্যান্ড, সঙ্গে আছে বাবা বাবা ভোলানাথের মন্দির। এটা হচ্ছে বাবা ভোলানাথের মন্দির। এটা হচ্ছে মাঠকল অটো স্ট্যান্ড এবং এখান থেকে সোজা দিল্লি রোড উঠে যাওয়া যায়। এটা দিয়ে ক্যান্টনমেন্ট যাওয়া যায়। আর বাদিকে যেটা দেখালাম সেটা সোজা দিল্লি রোডে উঠে গেছে। তো গাইস, আর হাফ কিলোমিটার গেলে চলে আসবো যে বাড়িটায় ফ্রিজটা ডেলিভারি হবে। এটা হচ্ছে মাঠকল পাঠাগারের মোড়, মাঠকল পাঠাগার, সেই মোড় হচ্ছে এইটা।
সমবায় পাঠাগার, এই দেখুন মাঠকলের রাস্তা, এই রাস্তা দিয়ে সোজা ক্যান্টনমেন্ট স্টেশন চলে যাওয়া যায়। দেখুন গাইজ, এই যে পিচের রাস্তাটা দেখছেন, এটা সোজা দমদম ক্যান্টনমেন্ট চলে গেছে, এবং এই যে রাস্তাটা দেখছেন এটা সোজা গিয়ে আবার সেই দিল্লি রোডের সঙ্গেই মিশে গেছে। বা ওই দিক থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম একটা রাস্তা দিল্লি রোডে গেছে, এই রাস্তাটা ঘুরে এসেও সেই দিল্লি রোডে মিলে গেছে। তো গাইজ চলে এসেছি সেই বাড়িটায়, যে বাড়িতে ফ্রিজটা ডেলিভারি হবে। তো একটা গলি আছে, গলির মধ্যে ঢুকতে হবে। এই যে আমাদের নায়ক যাচ্ছে। গাইজ ওই দেখুন সাদা রঙের লাল বর্ডারওয়ালা যে বাড়িটা, ওই বাড়িটায় ফ্রিজটা ডেলিভারি হবে। এই দেখুন রাস্তাটা সরু। তো গাইজ এই গলি দিয়ে আমাকে ঢুকে যেতে হবে। যাই হোক, আমি এই গলি দিয়ে ঢুকে যাচ্ছি। গাইজ আবার পরের ভিডিওতে ফিরবো। সবাইকে টাটা, শুভ নববর্ষ, সবাই ভালো থাকবেন।